চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে, পার্বতী স্বতন্ত্রকে শুনিয়ে শুনিয়ে বলে, ও যদি তিন ছেলেমেয়ের মাকে ভালোবেসে নিজের জীবনকে ধন্য মনে করে তবে করুক, আমার কিচ্ছু যায় আসে না। অথচ দেখো, তিন ছেলেমেয়ের মাকে ভালোবাসে, তাকে আজ অবধি স্ত্রীর পরিচয় দিতে পারিনি। তোমার জীবনে সেই জায়গাটা তো খালি পড়েছিল, আমি শুধুমাত্র সেই জায়গাটাই এসেছি। কি এমন অন্যায় করেছি আমি? কেমন ভুল করেছি? আমি তো তোমার কাছ থেকে অন্য কোনো কিছু দাবি করছি না, আমি তো শুধু সেই জায়গাটা নিয়েই ভালো থাকতে চাইছি। স্বতন্ত্র বলে, ও আচ্ছা, তার মানে তুমি খোলসটা নিয়ে ভালো থাকবে, তাই তো? আর আমি তোমাকে সামাজিক স্বীকৃতি না দিলেও তুমি সেই খোলস ধারণ করে কি করে সমাজে ভালো থাকো সেটা আমিও দেখব। অবশ্য সেটা দেখার জন্য আমি এখানে থাকব না। আমি চাইলে আজই প্লেনের টিকিট কেটে পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারি। কোথায় যাব তুমি আমার টিকিটও ছুঁতে পারবে না, তোমরা কেউই আমাকে খুঁজে পাবে না। অবশ্য আমি অনেক আগেই চাইলেই যেতে পারতাম, কিন্তু আমি পারিনি, নিজের ভালোবাসার জন্যই পারিনি। যেই মানুষটিকে ভালোবেসেছি তাকে এই কঠিন পৃথিবীতে একলা লড়াই করতে রেখে আমি দূরে চলে যেতে পারিনি, তাই তো তার লড়াইয়ের অংশীদার হয়েছি। তার মানে এই নয় যে আমি এখন আর চলে যেতে পারবো না, অবশ্যই আমি চলে যাব, আজ না হয়তো কাল। পার্বতী বলে, সে তোমার ইচ্ছে, তুমি যখন যাবে তখন দেখা যাবে। আপাতত নিচে আমার বাবা এসে বসে আছেন, অনেকক্ষণ ধরে তোমাকে দেখতে চাইছেন। চলো আমার বাবার সাথে দেখা করবে। চলো কমলাদি, তুমি পারলে ওকে বুঝিয়ে শুনিয়ে আমার বাবার সামনে পাঠাও। আর হ্যাঁ কমলাদি, আরেকটা কথা বলছি, আজ আমাদের ফুলশয্যার দিন, তাই দয়া করে আজ তুমি এই বাড়ি থেকে কোথাও যেও না। আজও যদি তুমি এই বাড়ি থেকে চলে যাও তো অনেক কথা উঠবে, তোমার অনেক বদনাম হবে। আর জানো তো, ব্যক্তিগতভাবে আমিও চাই না তুমি এই বাড়ি থেকে চলে যাও, আমি চাই তুমি এই বাড়িতেই থাকো। ওই যে বললাম, আমাদের সম্পর্কে শুধুমাত্র খোলসটাই আছে, আর সেই খোলসটা নিয়ে আমি ভালো থাকতে পারবো। খোলসের ভেতরের মানুষটা শুধুমাত্র তোমার, একান্তই তোমার। কথাটা বলেই পার্বতী কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। আর কমলিনী ভাষাহীন হয়ে যায়। সে কি করবে কি বলবে কিছুই বুঝতে পারে না। বিছানার উপরে বসে বসে হাউমাউ করে কাঁদতে থাকে। তখনই কুর্চি এসে কমলিনীকে সান্ত্বনা দেয়, তাকে শান্ত হতে বলে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী কেঁদো না প্লিজ, তোমার এই চোখের জল আমি দেখতে চাই না। তোমার এই চোখের জল যদি আমি মুছে ফেলতেই না পারি তবে পৃথিবীতে বেঁচে থেকে আমার কি লাভ? স্বতন্ত্রর মতন একজন মানুষের মুখে এমন কথা শুনে কমলিনী কুর্চি দুজনেই অবাক হয়ে যায়। কমলিনী বলে, ঠাকুরপো। স্বতন্ত্র বলে, ঠিকই বলেছি, চোখের জল ফেলার মতন এমন কোনো ঘটনা ঘটেনি। আমার তো এখন মনে হচ্ছে মেয়েটির মাথা ঠিক নেই, ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর চিকিৎসার প্রয়োজন। চলো আমার সাথে যাবে, চলো। কমনি বলে, ঠাকুরপো, মেয়েটি কিন্তু সুইসাইড করতে চেয়েছে, তাই এমন কিছু করো না যাতে তখনই। স্বতন্ত্র বলে, ও হ্যাঁ, মেয়েটি সুইসাইড করতে চেয়েছে, আর সেজন্যই তুমি ভয় পেয়ে গেলে। তাই তোমার কি মনে হয় সেই অধিকার শুধু রেকারই আছে, অন্য কারোর নেই, আমার নেই? কথাটা শুনেই কমলিনী করছি দুজনেই অবাক হয়ে স্বতন্ত্রর দিকে তাকায়। আর কমলিনী অজানা চিন্তায় ভয়ে আতকে ওঠে। এরপরই দেখানো হয় ড্রয়িং রুমে পার্বতীর বাবা আর সেই সাথে পার্বতীর গ্রামের কয়েকজন লোক, তারা সবাই বসে আছে। পার্বতীর বাবা তখন স্বতন্ত্রকে বলে, ও আচ্ছা, বুঝতে পেরেছি তোমাদের বাড়িতে এমন একটা ঘটনা ঘটেছে, সেজন্যই কটা দিন শুভ অনুষ্ঠান করা যাবে না, তাই তো? আর সেজন্য এই বাড়িতেই বুঝি সব আয়োজন করছো।
স্বতন্ত্র বলে, কিসের আয়োজন? পার্বতীর বাবা বলে, বাড়ি বিয়ের আয়োজনের কথা বলছি। এখন বিয়ের বাকি সব যত নিয়মকানুন আছে সেই সব কিছু আস্তে ধীরে পালন করলেই হবে। স্বতন্ত্র বলে, এই বাড়িতে আর কোনো অনুষ্ঠান হবে না। আপনি যেই অর্থে অনুষ্ঠানের কথা বলছেন সেই অর্থে কোনো আয়োজন করা হবে না। পার্বতীর বাবা বলেন, যদি না হয় সে বিষয়ে আমি কিছু বলতে চাই না। বিয়ে সম্পন্ন হয়েছে, মেয়েও এই বাড়িতে আছে, আমি আর কি বলবো। তবে আমার মেয়েটা কোন বাড়িতে থাকবে? ও কি এই বাড়িতেই থাকবে? যদিও শুনেছি স্বতন্ত্র এই বাড়িটা কিনে নিয়েছি, যদিও এই বিষয়ে আমার কোনো কিছুই বলা উচিত নয়, তবুও বলছি, বলতে পারো এটা আমার ব্যক্তিগত মতামত। বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকজনদের নিয়েই প্রত্যেকটি মেয়ের থাকা উচিত। তো স্বতন্ত্র পার্বতীর মা যদি সর্বজিতার বৌমার সাথে থাকে তবে সেটাই ভালো হবে। এরপরেই পার্বতীর বাবা কমলিনীকে বলে, তোমাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই মা, তোমরা সবাই এতদিন স্বতন্ত্রকে দেখে রেখেছ, এবার আমার মেয়েটাকেও তোমরা দেখে রেখো। কি যেন নাম তোমার মা? কমলিনী বলে, আমার নাম কমলিনী। আপনার মেয়েকে আমার কেন দেখতে হবে? আপনার তো জামাতা আছে, সে নিজে আপনার মেয়ের খেয়াল রাখতে পারবে। কুর্চি বলে, একদমই তাই। আর আপনার মেয়ে তো কচি বউ নয়, ওরা তো লজ্জা সজ্জাও নেই, ও নিজে নিজেকে ঠিক সামলে নিতে পারবে। পার্বতীর বাবা বলে, আসলে আমার মেয়েটার একটু বয়স হয়েছে ঠিক, ও আমার সংসারটায় দেখাশোনা করতো তো সেজন্য আর কি। এতকাল তো আমি আমার মেয়ের বিয়েই দিতে পারিনি। কেন বিয়ে দিতে পারিনি সেটা তোমরা খুব ভালো করেই জানো, সে বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। তবে সবচাইতে ভালো কথা এই যে, যার সাথে শুরুতেই বিয়ে হওয়ার কথা ছিল তার সাথেই হয়েছে। সবই ঈশ্বরের ইচ্ছে, বিধির বিধান কেউই খণ্ডাতে পারে না। তখনই স্বতন্ত্র ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই, আপনার সাথে আমার কিছু কথা আছে, যেই কথাগুলো শোনা আপনার অতি জরুরি। কথাটা শুনে ঠাকুরমশাই স্বতন্ত্রর দিকে তাকায়। কমলিনী, পার্বতী সবাই অবাক হয়ে যায়। তবে কি স্বতন্ত্র পার্বতীর বাবাকেও সত্যি কথাগুলো বলে দেবে? পার্বতী তখন স্বতন্ত্রর দিকে এগিয়ে যায়। পার্বতী স্বতন্ত্রকে বলে, দোহাই লাগে, তখন যে কথাগুলো বলেছ সেই কথাগুলো আমার বাবাকে বলো না, অত বড় আঘাত আমার বাবা সহ্য করতে পারবেন না। স্বতন্ত্র বলে, তার দায়িত্ব আমার নয়, আমি তো যেচে পড়ে তোমার জীবনে যাইনি, বরং তুমি আমার ঘাড়ে এসে পড়েছ। উনিই তোমাকে আমাদের দিকে ঠেলে দিয়েছেন। একবার উনি কি এটা ভাবলেন না? অনেকগুলো বছর পেরিয়ে গেছে, আমরা যে যার মতো নিজের জীবনকে গুছিয়ে নিয়েছি, আমরা যে যার মতন করে জীবনকে মেনে নিয়ে ভালো আছি, কিন্তু উনি তোমাকে আমাদের দিকে ঠেলে দিয়েছেন। উনি একবারও ভাবেননি আমাদের জীবনে তোমার কতটুকু গ্রহণযোগ্যতা আছে আর কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা। উনি তো একবারও ভাবেননি। তবে আজ আমি কেন ওনার কথা ভাবব? হ্যাঁ, আর তাছাড়াও আমি তো কাঠের পুতুল নই যে যেটা বলবে আমি সেটাই করব। পার্বতী বলে, তখন যখন তুমি কথাগুলো বলনি তো এখনও তুমি বলতে পারবে না। তখনই অনন্যা বলে, কি হয়েছে তোমাদের? তোমরা দুজন এমন আলাদা করে কি কথা বলছো? পার্বতী, তোমার কি কোনো কথা বলার আছে? যদি তোমার কোনো কথা বলার থাকে তো বলতে পারো, সকলের সামনেই বলতে পারো। স্বতন্ত্র ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। ঠাকুরমশাই তো স্বতন্ত্রর দিকে তাকিয়ে আছে। স্বতন্ত্র বলে, আপনি আজ যে তত্ত্বগুলো এনেছেন এগুলো ফিরিয়ে নিয়ে যান। ঠাকুরমশাই বলেন, এটা তুমি কি বলছো বাবা? এই তত্ত্বগুলো আমি আমার মেয়ের শ্বশুরবাড়িতে এনেছি, এই বাড়ি আমার মেয়ের শ্বশুরবাড়ি, আজ তোর ফুলশয্যা। এই তত্ত্বগুলোতে যে পোশাক আছে, জামাকাপড় আছে, সেগুলো পরেই তো তোমরা ফুলশয্যা করবে, এটাই তো লোকাচার। আর আমি এতটুকু মানব না।
হ্যাঁ, হয়তোবা তোমার অনেক থাকতে পারে, তুমি হয়তো এগুলো পড়তে চাও না, কিন্তু আমি গরিব মানুষ, আমার যা সামর্থ্য হয়েছে আমি সেটাই এনেছি। এই দেখো না, গ্রামের কয়েকজন আমার সাথে এসেছে, আর সেই সাথেই গ্রামের পাড়ার মহিলারা এই তত্ত্বগুলো সাজিয়ে দিয়েছে। তাই এ বিষয়ে তুমি আমায় কোনো বিধিনিষেধ দিও না স্বতন্ত্র। আর তাছাড়াও আমাদের ওখানে ভালো কোনো দোকান নেই, তার মধ্যেই যতটুকু যা পেরেছি সবার জন্যই এনেছি। প্রণামীও আছে, দয়া করে তোমরা সবাই উপহারগুলো নিও। তোমরা যদি একদিনের জন্য পড়ো তো আমার মেয়ের মঙ্গল হবে। স্বতন্ত্র বলে, আরে ঠাকুর মশাই, আপনি তো আমার কোনো কথাই শুনছেন না। তখনই সর্বজিৎ বলে, আমার মনে হয় কি, এই কথাগুলো যদি ওনাকে আলাদা কোথাও ডেকে নিয়ে গিয়ে বলা হয়। স্বতন্ত্র বলে, কেন আলাদা জায়গায় কেন বলা হবে? যা ঘটছে তা তো সকলের সামনেই ঘটছে। তবে কথাগুলো কেন আমি আলাদা করে বলবো? যা হচ্ছে তা তো সকলের সামনেই হচ্ছে। তখনই পার্বতীর বাবা বলে, কি এমন কথা যা তুমি বলতে চাইছো বলো আমায়। তখনই স্বতন্ত্র বলে, ঠাকুরমশাই, আমি এই বিয়েটা মানি না। কথাটা শুনে ঠাকুরমশাই যেন আকাশ থেকে পড়ে। ঠাকুরমশাই বলে, এটা তুমি কি বলছো বাবা? স্বতন্ত্র বলে, হ্যাঁ, আমি এই বিয়েটা মানি না। ঠাকুরমশাই বলে, কিন্তু তা বললে কি হয়, তোমাদের তো বিয়ে হয়ে গেছে, এখন এই বিয়েটা মানো না, এমন কথা কেন বলছো? ঠাকুরমশাই বলে, আপনি বলছেন এই বিয়েটা হয়েছে, ঠিক কিভাবে বিয়েটা হয়েছে আপনি বা আপনারা সবাই কি দেখেছেন? আমি পার্বতীর সিঁথিতে সিঁদুর দিয়েছি, আপনারা তো তখন পার্বতীর কথাই শুনেছেন, কেউই আমার কথা শুনতে চাননি। স্বতন্ত্রের কথা শুনে গ্রামের সবাই উঠে দাঁড়ায়। স্বতন্ত্র ঠাকুরমশাইকে বলে, আমাদের বিয়ে কি অগ্নিসাক্ষী রেখে সাত পাখি ঘোরা হয়েছে? আমাদের বিয়েতে কি শুভ দৃষ্টি, মালা বদল কোনো কিছু হয়েছে? কোনো নিয়ম পালন করা হয়েছে? ঠাকুরমশাই, আপনি তো শাস্ত্রটা ভালোই মানেন, তো আপনিই বলুন না, এটা কি কোনো বিয়ে ছিল? তখনই ঠাকুরমশাই স্বতন্ত্রকে বলে, তোমার জীবনে যে এত নিয়মের প্রয়োজন ছিল সেটা তো আমরা জানতাম না, জানলে না হয় তখন একটা কিছু করা যেত, আর এখনও তো সময় পেরিয়ে যায়নি। তোমাদের বিয়ের বাকি যে নিয়মগুলো আছে তোমরা চাইলে যে কোনো দিন যে কোনো সময়েই করে নিতে পারো, কিন্তু তাই বলে তুমি এইভাবে বিয়েটাকে অস্বীকার করতে পারো না। তোমরা আজকালকার যুগের মানুষ, তোমাদের কাছে তো বিয়ে মানেই মনের মিল। স্বতন্ত্র বলে, একদম তাই, আমাদের কাছে বিয়ে মানে হলো মনের মিল। আপনিই বলুন না, আপনার মেয়ের সাথে কি আমার মনের মিল হয়েছে? কোনোভাবে হয়েছে? আপনার মেয়েরও কি আমার সাথে কোনো মনের মিল ছিল কোনো দিন? যদি মনের মিল থাকতই তো আপনি কেন অন্য কোনো ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক করেছিলেন? আর আপনার মেয়েটিই কেন বিয়ের মণ্ডপে পৌঁছে গেল? আর যদি ওই ছেলেকে গ্রেফতার করা না হতো তবে তো আপনার মেয়ে সেই ছেলের বাড়িতেই থাকত, ওটাই হতো তার শ্বশুর বাড়ি। তবে আপনি নিশ্চয়ই এখন এটা বলতে পারেন না যে আপনার মেয়ের সাথে আমার মনের মিল ছিল, এটা কোনোভাবেই সত্য নয়। তখনই কমলিনী বলে, ঠাকুরপো প্লিজ এখন আর এসব কথা বলো না, এসব কথা বলে কোনো লাভ নেই, যা হয়েছে সেটা তুমি মেনে নাও, তুমি এই মেয়েটিকে আর অসম্মানিত করো না, আর সেই সাথে বৃদ্ধ বাবাকেও আঘাত দিও না। স্বতন্ত্র বলে, যা কথা আগেই আমাদের হয়ে গেছে, তাই এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই। অনন্যা তখন স্বতন্ত্রকে বলে, নতুন তুমি কি চাইছো বলো তো? তুমি পার্বতীকে কেন গ্রহণ করতে পারছো না? স্বতন্ত্র বলে, আমার জীবনের কৈফিয়ত আমি অন্য কাউকে দেব না।
লক্ষ্মী বলে, আমি তো এটাই বুঝতে পারছি না নতুন এখন কেন এই বিয়েটা অস্বীকার করছে। ও যখন গ্রামবাসী সকলের সামনে বিয়েটা মেনে নিয়েছিল, সকলেই সামনে দিয়ে পার্বতীকে নিয়ে এসেছে, আর পার্বতী যখনই বাড়িতে উঠেছে, রাত্রি বাস করেছে, তখন এই বিয়েটা অস্বীকার করার কি কারণ? তখনই কুর্জি বলে, কারোর বাড়িতে রাত্রিবাস করলেই বিয়ে হয়ে যায় না মা। অনন্যা বলে, আচ্ছা তোমার কেন এত আপত্তি বলো তো? না মানে তুমি কি তোমার বৌদির কথা ভেবেই এসব বলছো? কুর্চি বলে, এখন তো সবটা সামনে চলেই এসেছে, আর নতুন দাও সকলের সামনে দাঁড়িয়ে সবকিছু বলেছে, তাই বলতে পারো খানিকটা সেটাও বটে। নতুন দা বৌদি ভাই একে অপরকে ভালোবাসে, আর এটাই তো সবচাইতে বড় কথা। তখনই ঠাকুরমশাই বলে, আমি তো বুঝতেই পারছি না তোমরা কি বলছো। স্বতন্ত্র বলে, আপনার এত কিছু না বুঝলেও হবে, আপনি শুধু এতটুকু কথা জেনে রাখুন, আমি বিয়েটা মানছি না আর কখনো মানব না। ঠাকুরমশাই, আপনি তো এই বাড়িতে এসেছিলেন আপনার মেয়ের বিয়েতে আমাদের ইনভাইট করতে, আমরা আপনাকে সম্মান জানিয়ে সেখানে গিয়েছিলাম। যেহেতু বরকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায় আর সেখানে আমি ছিলাম অবিবাহিত, তাই আপনি আমাকে অনুরোধ করেন আপনার মেয়েকে বিয়ে করতে। আমি এতদিন বিয়ে করিনি, আর এটা তো আমার অপরাধ হতে পারে না যে সেই জন্য হাড়ি কাঠে আমি নিজের গলা দেব। কথাটা শুনে ঠাকুরমশাই অবাক হয়ে যায়। স্বতন্ত্র আবারও বলতে শুরু করে, আমি কিন্তু আপনার প্রস্তাব মেনে নেইনি, আপনার মেয়েকে বিয়ে করতে রাজিও হইনি। তখন আপনার মেয়ে আলাদা করে আমার সাথে কথা বলতে চেয়েছিল, তাই আমি আপনার মেয়েকে সম্মান জানিয়ে তার সাথে কথা বলতে গিয়েছিলাম। তখন সে ঘরের দরজা বন্ধ করে দেয়, আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি যখন বিয়ে করতে অস্বীকার করি তখন সে নিজেরই নিজের সিঁথিতে সিঁদুর পরে নেয় আর আপনাদের সকলের সামনে এসে বলে ওর আর আমার বিয়ে হয়েছে, আমি আর সিঁথিতে সিঁদুর দিয়েছি, যেটা সম্পূর্ণ মিথ্যে কথা। এইবার আপনারাই বলুন, এই বিয়েটা কি সম্পন্ন হয়েছে? আমি এই বিয়েটা মানব না, কোনো দিন নয়। ঠাকুরমশাই বলেন, এই কথাগুলো তুমি আগে কেন বললিনি? যখন গ্রামবাসী সবার সামনে পার্বতী কথাগুলো বলছিল তুমি কেন চুপ করেছিলে? তবে কি আমরা এটাই ধরে নেব মৌন তো সম্মতির লক্ষণ? তখনই পার্বতী বলে, বাবা বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি এই সংসারে এই বিয়ে ছেড়ে কোথাও যাব না, আমি গ্রামে ফিরব না বাবা, আমি এখানেই থাকব। তো বন্ধুরা বুঝতেই পারছো, পার্বতীর বাবাও চাইছে পার্বতীকে স্বতন্ত্রের ঘাড়ে চাপাতে, আর পার্বতী তো কোনোভাবেই বাড়ি ছেড়ে যেতে রাজি নয়। অন্যদিকে কমলিনীর ন্যাকামি যেন কমছেই না। কমলিনী বারবার করে স্বতন্ত্রকে শুধু চাপ দিয়ে যাচ্ছে পার্বতীকে মেনে নিতে। তবে কি এই সব কিছু সহ্য করতে না পেরে এবার স্বতন্ত্র নিজের জীবনের কঠিন সিদ্ধান্ত নেবে? হয়তোবা নিজেকেই শেষ করে ফেলার পরিকল্পনা করবে স্বতন্ত্র। কি হতে চলেছে চিরসাথী ধারাবাহিকে? চিরসাথী ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো।